الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا.
এটা থাক, এটা সরাইব
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. وقال رسول الله صلى الله عليه وسلم: إن بني إسرائيل كانت تسوسهم الأنبياء، كلما هلك نبي خلفه آخر ولا نبي بعدي، وسيكون خلفاء فيكثرون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম হযরত সদর জলসা, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মানিত শ্রদ্ধাভাজন আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, বিশেষভাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা ও অন্যান্য শিক্ষাঙ্গন থেকে সমবেত আমার প্রাণপ্রিয় ছাত্র বন্ধুগণ, নরসিংদী জেলাধীন কওমি মাদ্রাসা সমূহের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তানজিমুল মাদারিস কওমিয়া নরসিংদীর উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী আজিম উশান ইসলামী মহাসম্মেলনের শেষ দিবসের শেষ পর্যায়ে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে এখানে বিপুল পরিমাণ ধর্মপ্রাণ মুসলমান যুবক, তরুণ, ছাত্র জনতা সমবেত আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সংঘবদ্ধ সম্মিলিত শক্তিকে আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার লক্ষ্যে আল্লাহ কবুল ফরমান। 2025 সালের সর্বশেষ দিন, সর্বশেষ মুহূর্ত, ঘটনাবহুল একটা বর্ষ আমাদের মাঝ থেকে বিদায় নিল। নতুন আরেকটা বছর আরো অনেক কিছু ঘটনার জন্ম দেওয়ার সামনে আমাদের। এই সময়টায় আমি আপনাদের সম্মুখে অল্প মুখতাসার কিছু কথা আরজ করবো ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে কারীমের সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। উল্লেখিত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের কথা বলেছেন, ইমানদারদের একটা বৈশিষ্ট্যের কথা বলেছেন এবং সেটা একটা বিশেষ অবস্থার প্রেক্ষিতে। আল্লাহ বলেন,
ওয়াজের শেষে
মুমিন এবং মুসলমানদের সম্পর্কে এর আগের আয়াতগুলোতে আলোচনা হয়েছে,
আমি স্টেজের সামনে, তুমি স্টেজের সামনে থাকো।
সেখানে ইমানদারদের একটা বিশেষ আলোচনা হয়েছে যে তারা জিহাদ করে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য। যখন তাদেরকে জিহাদের বিধান দেওয়া হয় তখন তারা আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য জিহাদের ময়দানে অবতীর্ণ হয়। এই জাতীয় আলোচনাগুলো করার পরে আল্লাহ ইমানদারদের পরবর্তী বৈশিষ্ট্যের কথা বলতে গিয়ে বলেন যে এই জিহাদ সংগ্রামের মধ্য দিয়ে
নিচে নামায়, মোবাইলটা নিচে নামায় নাকি?
মুসলমানরা যখন বিজয় অর্জন করে, তারা আল্লাহর জমিনে শক্তিমান এবং সামর্থ্যবান হবে, তখন তাদের ভূমিকা এবং তাদের করণীয় কি হবে। আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বলেন যে ঈমানদার তো তারাই, আমি আল্লাহ যদি তাদেরকে ক্ষমতা দেই তাহলে তারা এই ক্ষমতার মাধ্যমে পৃথিবীতে চারটি কাজ করবে। অগ্রাধিকারের ভিত্তিতে চার দফা কর্মসূচি তারা বাস্তবায়ন করবে। তাদের এক নম্বর কাজ হবে আকামুস সালাত, তারা মুসলিম সমাজে নামাজ কায়েম করবে। তাদের দুই নম্বর কাজ হবে আতাউজ যাকাত, মুসলমানদের মধ্যে তারা যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা করবে। তাদের তিন নম্বর কাজ হবে আমারু বিল মারুফ, তারা সমাজে সৎ কাজের আদেশ জারি করবে। তাদের চার নম্বর দায়িত্ব হবে ওয়া নাহাউ আনিল মুনকার, অন্যায় পাপ কাজে তারা নিষেধাজ্ঞা জারি করবে। এই চারটা কর্মসূচির কথা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন। এবং এই কথাগুলি উল্লেখ করতে গিয়ে প্রথম যেই কথাটা আল্লাহ বলেছেন, ইসলামের দৃষ্টিতে যে রাজনৈতিক মতবাদ, ইসলামের যে রাষ্ট্র দর্শন, তার মৌলিক দৃষ্টিভঙ্গিটা কোরআনের এই আয়াতের মধ্যে বর্ণিত হয়েছে। আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। এখানে প্রথম কথা হলো যে আল্লাহ যে এখানে বলছেন আমি যদি ইমানদারদেরকে ক্ষমতা দেই, এখানে ক্ষমতার দ্বারা কোন ক্ষমতা উদ্দেশ্য? মুফাসসিরিন কেরামগণ কোরআনে কারীমের এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে কাদিমান ওয়া হাদিসান, পূর্ব যুগে থেকে নিয়ে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত প্রায় সকল মুফাসসিরগণ অভিন্ন মত ব্যক্ত করেছেন যে এখানে মাক্কান্নাহুম তামকিন ফিল আরদের দ্বারা উদ্দেশ্য হলো আই আতাইনাহুম আস-সালতাহ ওয়া কাওয়াইনাহুম, রাষ্ট্র ক্ষমতা উদ্দেশ্য। কোন ক্ষমতা?
ক্ষমতা।
রাষ্ট্র ক্ষমতা হলো উদ্দেশ্য। আল্লাহ বলছেন যে আমি যদি ইমানদারদেরকে রাষ্ট্র ক্ষমতা প্রদান করি, তাহলে সেই রাষ্ট্র ক্ষমতা ইমানদাররা কিভাবে পরিচালনা করবে তার বেসিক একটা গাইডলাইন আল্লাহ পাক কোরআনের এই আয়াতের মধ্যে দিয়েছেন।
তো এখানে প্রথম কথা হলো যে আল্লাহ বলছেন ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, যদি আমি তাদেরকে ক্ষমতা দেই। এখানে ক্ষমতাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের সত্তার দিকে, নিজের জাতের দিকে সম্পৃক্ত করে দুনিয়াবাসীকে আল্লাহ পাক এই বার্তা দিয়ে দিলেন যে পৃথিবীতে যত মানুষই ক্ষমতাসীন হোক না কিন্তু ক্ষমতার মালিক কেউ হয় না, ক্ষমতার মালিক একমাত্র কে? এটা হলো মূল বার্তা যে মানুষ ক্ষমতাসীন হতে পারে, ক্ষমতার মালিক হতে পারে না, ক্ষমতার মালিক হলেন একমাত্র আল্লাহ। ক্ষমতাসীন হওয়া আর ক্ষমতার মালিক হওয়ার মধ্যে পার্থক্য কি? ক্ষমতাসীন হওয়া আর ক্ষমতার মালিক হওয়ার মধ্যে মৌলিক পার্থক্য হলো, প্রচলিত দৃষ্টান্ত দিয়ে বলতে গেলে বলা যায়, একটা ব্যবসা প্রতিষ্ঠানের একজন মালিক হয় আর একজন ম্যানেজার হয়, একজন মালিক হয় আর একজন ম্যানেজার হয়। তো একটা ব্যবসা প্রতিষ্ঠান যার সম্পদ বিনিয়োগ হয়, ব্যবসা প্রতিষ্ঠানটা যে প্রতিষ্ঠা করে এবং যে এর যাবতীয় সকল কিছুর অথরিটি হয় তাকে বলা হয় মালিক। মালিকের পক্ষ থেকে বিভিন্ন শর্ত সাপেক্ষে নিয়োজিত একজন দায়িত্বশীল হয় ম্যানেজার। একজন ম্যানেজার ততক্ষণ পর্যন্ত মালিকের মালিকানাধীন প্রতিষ্ঠানে ম্যানেজার থাকতে পারে যতক্ষণ মালিক তাকে নিয়োজিত রাখে। যে মুহূর্তে মালিক ম্যানেজারকে ক্ষমতাচ্যুত করে দেয়, পদচ্যুত করে দেয়, তারপর মুহূর্ত থেকে ওই ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে, ওই প্রতিষ্ঠানের মধ্যে ম্যানেজারের আর কোনো অধিকার কার্যকর থাকে না। এই জন্যই কোরআনের এই আয়াতের দ্বারা বোঝা যাচ্ছে, আল্লাহ বলছেন আমি যদি তোমাদেরকে ক্ষমতা দেই, ক্ষমতার ওনার হলেন আল্লাহ। দুনিয়ার মানুষ ক্ষমতা ওন করে না, ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। এটাই হলো ইসলামের রাজনৈতিক মূলত মৌলিক দর্শন। দুনিয়ার যাবতীয় মানব রচিত রাজনৈতিক যতগুলো মতবাদ আছে, সব রাজনৈতিক মতবাদের সাথে ইসলামের রাষ্ট্র দর্শন এবং ইসলামের রাজনৈতিক মতবাদের মূল তফাৎ হলো এই জায়গায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতার মালিক, আর দুনিয়ার মানুষ হলো ক্ষমতাসীন। ক্ষমতার মালিক আর ক্ষমতাসীনের মধ্যে তফাৎটা কেমন? যেমন বললাম, ব্যবসা প্রতিষ্ঠানের মালিক আর ম্যানেজারের মধ্যে যেমন তফাৎ, ক্ষমতার মালিক আর ক্ষমতাসীনের মধ্যেও সেই তফাৎ। ম্যানেজার যেরকম ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে নিজস্ব কোনো সিদ্ধান্ত কার্যকর করার, নিজস্ব কোনো আইন, নিজস্ব কোনো নীতি সেখানে প্রয়োগ করার অধিকার রাখে না, বরং মালিকের পক্ষ থেকে প্রদত্ত রুলস, রেগুলেশন এবং তার পক্ষ থেকে প্রদত্ত আইন কানুন অনুযায়ী সে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে বাধ্য। ঠিক তদ্রূপ এই পৃথিবীতে যত রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত যত মানুষ ক্ষমতাসীন হয়, যেই ফরম্যাটেই সে হোক না কেন, সে রাজা বাদশার আকৃতিতে হোক, সে প্রেসিডেন্টের আকৃতিতে হোক, সংসদীয় গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে সে সরকারের ফরম্যাটে সে ক্ষমতাসীন হোক, সকলের জন্য অভিন্ন নীতি হলো আইন দিবেন আল্লাহ, নীতি দিবেন আল্লাহ, আইন প্রণয়ন করবেন আল্লাহ। আল্লাহ প্রদত্ত আইন অনুযায়ী ক্ষমতাসীনরা শুধুমাত্র জগৎ এবং রাষ্ট্র পরিচালনা করবে। দুনিয়ার কোন মানুষকে, কোন ক্ষমতাসীনকে, সেই ক্ষমতাসীন যত বড় নিরঙ্কুশ ক্ষমতার মালিক ক্ষমতাধর হোক না কেন, যত বড় ম্যান্ডেটের সে অধিকারী হোক না কেন, কোন ক্ষমতাসীন আসমান এবং জমিনের মধ্যে আল্লাহ পাকের কোন আইনকে উপেক্ষা করার অধিকার রাখে না। এটাই হলো মৌলিক কথা। মোহতারাম হাজরিন, ইসলামের রাজনৈতিক দর্শন এই জায়গাটায় পৃথিবীর অন্য সকল রাজনৈতিক দর্শন থেকে ভিন্ন। সরকার, রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান।